মাত্র 4 দিন আগে এদেশ স্বাধীন হওয়ার, এই 5 তারিখে স্বাধীন হলো না, মানে 4 দিন আগে শয়তানগুলো উঠে পড়ে লেগেছিল একটা জনগণের সেন্টিমেন্ট অন্যদিকে নজর ঘুরিয়ে দিতেছে, এদেশের ইসলামপন্থী যারা তাদেরকে নিষিদ্ধ করে দাও। আল্লাহ চিরতরে ওদের নিষিদ্ধ করে দিয়েছে। যেন যুগে যুগে যারা জালেম আসবে তারা যেন শিক্ষা নেয়। ফেরাউনকে আল্লাহ এমনি সটকি দিয়ে রাখে না, আল্লাহ বলেন ওকে সটকি দিয়ে রাখলাম এই কারণে যুগে যুগে যারা স্বৈরাচার আসবে তারা যেন ওর লাশ দেখে শিক্ষা নেয়। সুতরাং আজও যারা জালেম তাদের অবস্থান এই 5 তারিখের পর থেকে যা হয়েছে, এখনো যদি আপনার পরিবর্তন না আসে, শিক্ষা না নেন, আমার মনে হয় আজরাইল আসার আগে আপনার আর পরিবর্তন নেই। সুতরাং আমাদের মালিক যিনি, উনি তো জমির মালিক ছিলেন, আমাদের এই জমিনের মালিক কি বলেন তো? উনি এখনো আছে না নেই? আমরা তো কামলাদেরই এই অবস্থা, খাদেমদের এই অবস্থা। যিনি মালিক আছে উনি কিন্তু দেখছে যে 53 বছরে আমার জমিনে দিন কায়েম হতে দিল না কারা। হয়তো উনি সরাসরি কিছু বলছে না, গোপনে যেদিন ধরবে না বাপ বলারও সময় পাবেন না। দাড়ি কেটে পালাতে গিয়ে পালাতে পারে না। এতে কত বড় শয়তান। আমি তো মাঝে মাঝে ওর দিকে এখন তাকিয়ে বলছি, আল্লাহ এই শয়তান আমি তো দেখিনি, যদি দেখতাম এই নম্বরের দিকে মনে হচ্ছে শয়তান, যদি দেখতাম এরকম হতো। নাম নিয়ে যাবো দরবেশ বাবা। দরবেশই যদি এই হয় তাহলে যেগুলো ক্লিন শেভ ওগুলো চরিত্র কত খারাপ আপনি বলেন। দরবেশই যদি এই করে, ওর দাড়ি কাটার পরে চিহ্ন দেখে মনে হচ্ছে যে একটা নমো নমো না, কে যেন ডিম মেরেছিল। ডিম না, ওরা আরো কিছু মারা দরকার। ওর ডিম ওই জায়গায় না, বিভিন্ন জায়গায় ডিম দেওয়া দরকার। ওই শয়তানরা আমরা যখন আলেমদেরকে, বিশেষ করে মাওলানা মামুনুল হক, মাওলানা সাখাওয়াত হোসেন রাজি, আমির হামজা, এই রফিকুল ইসলাম মাদানী, হারুন ইজহার, এই আলেমদেরকে যখন এই দড়ি বেঁধে মাথায় দড়ি দিত, হাতে হ্যান্ডকাপ দিত, পায়ে ডান্ডা বেড়ি দিত, এগুলো দিয়ে যখন আদালতে তুলতো, ওরা ওই পাশ থেকে টিপ্পনি কাট, ঠিকই হচ্ছে। এখন ডিম খাও, আমরাও এখন বলবো যে ঠিকই হচ্ছে। সুতরাং দিনের ভেতরে যেভাবে দলে দলে পালে পালে আজ মানুষ প্রবেশ করতে আরম্ভ করেছে, ইসলামী আন্দোলন এবং একামতি আন্দোলনের এই কর্মীদের ব্যবহারের কারণে আল্লাহ যেন এটা অব্যাহত রাখেন। আর নাস, হেন আপনি দেখতে পাবেন, ইয়াদখুলুনা ফি দীনিল্লাহ, মানুষ প্রবেশ করছে। ইয়াদখুলুনা এটা মোসারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার, এখন প্রবেশ করবে দলে দলে, সামনেও প্রবেশ করবে ইনশাআল্লাহ।
এটা যদি প্রবেশ করে করে এই 20% এখন আছে ইসলামী সেন্টিমেন্টের মানুষ, এই 5 তারিখ থেকে আজকের এই দিন পর্যন্ত 35% অলরেডি হয়ে গেছে। যেদিন 51% হয়ে যাবে সেই দিন এই দেশে ইসলাম কায়েম, কেউ ঠেকাতে পারবে না। এটা শোনার পরে এই দৃশ্য দেখে অনেক জালেমের এখন গাত্রদাহ কিন্তু অলরেডি আরম্ভ হয়ে গেছে। ওরা তলে তলে ষড়যন্ত্র করছে না অন্য কেউ আসুক, ইসলাম যেন দেশে না আসে। কিন্তু বাংলার জনগণ যেভাবে জুলুমের শিকার হয়েছিল, এরা কিন্তু অলরেডি বুঝে ফেলেছে যে ইসলাম ছাড়া মুক্তির আর কোনো পথ আমাদের নেই। ইসলামের হাতে যদি দেশটা তুলে দেওয়া যায়, যার যে অধিকার, যে ধর্মের লোক হোক, তার অধিকার সে ফিরে পাবে। এক কথা বলেন না কেন? অতীতের ইতিহাসগুলো আমরা পড়েছি, দেখেছি, এইটাও পেয়েছি, এটা আমরা সামনেও দেখতে চাই। কারণ এই 53 বছর বিভিন্ন মানুষ এই দেশটা চালিয়েছে, আমরা দেখলাম। কথা বলে না কেন? বাবা চালিয়েছিল, স্বামী চালিয়েছে, কারো কারো চাচাও চালিয়েছে, বউ চালিয়েছিল, ভাবি চালিয়েছিল। এখন শুধু দেখতে বাকি আছে যে এই কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায়। আল্লাহ বলেন, আমি আল্লাহর চাইতে সুন্দর রং পৃথিবীতে কারো নেই। সুতরাং এই রং দিয়ে যদি দেশটা ইউনিয়ন পরিষদ থেকে সংসদ পর্যন্ত চলে, এটা একটা মিনি জান্নাত হয়ে যাবে। মুসাফির অবস্থায় আছি, মাজলুম অবস্থায় এখনো আছি, এখনো মজলুম নেই, কারণ এই জেলা আমার জন্য নিষিদ্ধ ছিল, আল্লাহ ওপেন করে দিয়েছে। এখন আর মজলুম নেই। যারা বাধা দিত ওই জালেমরা এখন ওই শয়তানরা আমাদের কাছে অনুমতি নিয়ে কাজ করছে। কুষ্টিয়া সহ বাংলাদেশের 64 জেলাতে ইসলামপন্থীদেরকে আজ যারা জালেমের সহযোগী ছিল তারা ডাক দিয়ে দিয়ে বলছে, হুজুর কি করা লাগবে বলে। কেন 2 দিন আগে যে উল্টাপাল্টা কথা বলতে, আল্লাহর ভুল ধরতো, এইটাও আমি পেয়েছি, অথচ মুসলমান। আমি কয়েকজনের নাম বললে বলতে পারতাম, আমার মামলার যে আয়ু, এই লোকটার বাড়ি মাদারীপুরে, আসলেই ও মাদারি। এই শয়তানটা আল্লাহর ভুল ধরতো, বলতো আল্লাহর এই কাজ করা ঠিক হয়নি। ওর ইমান আছে আর ও মরে গেলে ওর জানাজা কিসের, ওর কবরে কিসের, ওর পুড়িয়ে ফেলা লাগবে, ওর নাম মিজানুর রহমান, তাতে কি?
নাম তো সুন্দর নাম নিয়েছে, অথচ কাজ পুরা উল্টা। আমি আমারটা বলছি কারণ আমারটা আমি ভালো জানি। আমারে ধরার পরে আমার বাবার কাছে বলে 10 লাখ টাকা দেন, নয়তো মামলা দেবো 50টা। মনে হচ্ছে মামলাও বানাবে। কি বিচার চলছিল দেখেন তো। আর প্রতিদিন টিভির সামনে শয়তান বসে বসে বলতো আমি একটা ন্যায় বিচার কায়েম করছি। কিসের ন্যায় বিচার? আমার একটা ঠুনকো মামলা, মানে মুরগি চুরিও না, মূল্য চুরিও না। মুরগি চুরি মুরগি চুরি করলো সর্বোচ্চ 3 মাস জেল হয়। কয় মাস? আর আমার এই ঠুনকো মামলা দিয়ে সিএমএম কোর্ট, জজ কোর্ট, হাইকোর্ট সহ 30 বার মামলা তোলে, 33 বার মামলা তোলে, না জামিন নেই, ওপরওয়ালার নিষেধ। মনে হচ্ছে যে আল্লাহ নিষেধ করেছে। তোর হাইকোর্টের একটা বিচারপতি যদি বলে আমার কিচ্ছু করার নেই, তোর ওই চেয়ারে বসার সাথে ভ্যান চালানো ভালো না? এরকম অবস্থায় বানিয়ে রেখেছিল প্রত্যেকটি জায়গায়, আর সব মুখ খুলছে। এই অবৈধ আইনমন্ত্রী যেমন পেছনে ডিম দেওয়ার কারণে মুখ খুলে ফেলেছে যে আমি কিচ্ছু করি না, সব হাসিনা করতে বলেছি, সব এর মুখ খুলবে। আয়না ঘরের যিনি দায়িত্ব ছিল এই শয়তানটা জিয়াউল হাসান, এর এখন ওই জায়গায় রাখা দরকার। ওর বউ, ছেলে মেয়ে, স্ত্রী পুত্র সব আলাদা রেখে, ব্যারিস্টার আরমানকে তো 8 বছর রেখেছিল, ওরা 8 দিন রেখে দেখেন এমনি পাগল হয়ে যাবে। আর ও বলে আমি কি করেছি যে আমার এত কষ্ট দিচ্ছ, কি করেছে তুমি টের পাচ্ছ না? তুমি শুধু ফরিদপুরের এই চার রাস্তার মোড়ে আসো, কি করেছে তোমার দেখাচ্ছে।
খেলা হবে,
খেলা হবে, সে খেলা পালিয়েছে। এ কথাটা বলার কারণ হচ্ছে অনেকে এখনো ষড়যন্ত্র করবে। যে জানছে যে এভাবে 20% ইসলামী মানুষ ছিল এদেশে, 96 ভাগ যদিও মুসলমান, কিন্তু ইসলাম কায়েম করা লাগবে এরকম পক্ষে ছিল মাত্র 100 জনের 20 জন। এই 5 তারিখ থেকে আজকের এই দিন পর্যন্ত জরিপ বেরিয়েছে 35 জন হয়ে গেছে। যদি আর একটু এভাবে যেতে যেতে 51 ভাগ হয়ে যায় এদেশে। জালেমদেরকে আমি আর একটা স্মরণ করাচ্ছি, এখনো যারা পর্যন্ত, এখনো যারা জালেমদের পক্ষে কথা বলেন, যা জালেমদের পক্ষে যারা আছেন তারা সাবধান হন। কোন জালেম যদি টার্গেট নেয় কোন জায়গায় পৌঁছাতে, আমার আল্লাহ বলেন ওকে আমি ছাড় দিতে দিতে এমন জায়গায় পৌঁছাই, ওই সফলতা পাওয়ার আগেই ওর তার আমি কেটে দেই। আলহামদুলিল্লাহ, ফরিদপুর জেলার বোয়ালমারী থানার অন্তর্গত বায়তুল জান্নাত ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে আল্লাহর কোরআনের তাফসীর মাহফিলের স্বনামধন্য সভাপতি, এখানে এত কথা বলেন কেন? এখান থেকে যান, যান ওই জায়গায় বসেন, যান। হ্যাঁ সেটাই, যাও তো, বসো। কথা বন্ধ করে দাঁড়িয়ে থাকে থাকো, জায়গা না পালে কি করবো, ওই জায়গায় দাঁড়া।
মাহফিলের এতক্ষণ পর্যন্ত যারা আলোচনা রাখলেন, কুষ্টিয়া থেকে আগত ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ, শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব আলহাজ হাফেজ মাওলানা জুলফিকার আলী কুমারখালী, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। আলোচনা রেখেছেন আপনাদের ফরিদপুরের সন্তান জনাব মাওলানা ফজলুর রহমান। এ মাহফিল যার মাধ্যমে নিয়েছি আপনাদের এই গ্রামের কৃতি সন্তান ইসলামিক চিন্তাবিদ জনাব মাওলানা নজরুল ইসলাম। মঞ্চে বসা ওলামা একরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় ফরিদপুরবাসী, স্বাধীন দেশে এখন কথা বলছি, আলহামদুলিল্লাহ। আমার মনে হয় মাসখানেক আগেও এসেছিলাম পরাধীন অবস্থায়, এখন এসেছি স্বাধীন অবস্থায়। কোরআনের অনুষ্ঠানগুলো যারা বাধা দিত এখন তারাই আমাদের কাছে অনুমতি নিচ্ছে। এইটাই স্বাধীনতা এবং পরাধীনতার পার্থক্য। আমরা পরাধীন ছিলাম, স্বাধীন দেশেও আমরা ছিলাম পরাধীন, এখন আমাদের দেশে আমরা এখন স্বাধীন। এটা যে কত বড় নিয়ামত স্বাধীনতা, বাস্তবতা এখন আমরা টের পাচ্ছি যে আল্লাহ আমাদেরকে এটা দান করলেন। কোরআনে আল্লাহ জানিয়েছেন যে তেলাওয়াত হচ্ছিল, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, হে নবী অতি শীঘ্রই আপনাকে আমি এমন কিছু দেব যাতে আপনি খুশি না হয়ে পারবেন না। আমার মনে হয় আয়াতটা এখন বাংলাদেশের এই 2024 সালের জন্যই নাজিল হয়েছে। আমরা এত বেশি খুশি হয়ে গেছি এই জুলুম নির্যাতনের পরে যে ওয়ালা সাউফা দুইটা তাকিদ দিয়েছেন, লাম একটা সাউফা একটা। আল্লাহ বলেন অবশ্যই অবশ্যই অতি শীঘ্রই ইউতিকা, হে নবী আপনাকে আমি দান করব, দেব, রব্বুকা ফাতারদা, আপনার রব আপনাকে এমন কিছু দেবেন যে আপনি খুশি হয়ে যাবেন। 1500 বছর আগে বিশ্বনবী যেমন খুশি হয়েছিলেন মক্কা বিজয় হওয়ার পর, আমার তো মনে হচ্ছে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘোরাফেরার পরে 5 তারিখের পর থেকে আমরা ঠিক ওই রকম খুশি হয়েছি। খুশি হলে মানুষ কি করবে আল্লাহ জানিয়েছে। মানুষের ঘর বাড়ি ভাঙা না, মানুষের সম্পদ আত্মসাৎ করা না, জুলুম অত্যাচার বাড়িয়ে দেওয়া না, কি করবে আল্লাহ বিজয় পেলে খুশি হলে কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন। আমরা কোরআনে থেকে ওই বিষয়গুলো সামনে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
যে আল্লাহ আমাদেরকে এখনো পর্যন্ত সুস্থ রেখে কোরআন শোনার জন্য এই ময়দানে নিয়ে আসলেন। হাজারো মানুষ এলাকায় আছে, সবাইকে আল্লাহ নিয়ে আসেন। এটা আমাদের নিজেদের ক্রেডিট নয়, আল্লাহর দয়া। আল্লাহ যাকে ভালোবাসেন, মাইয়ুরিদিল্লাহু খায়রা ইউফাক্কিহু ফিদ্দিন। নবীজি জানিয়েছেন, আল্লাহ যার কল্যাণ কামনা করেন তাকে দ্বীনের জ্ঞান দান করেন। এখানে এসেছি দ্বীনের জ্ঞান অর্জন করার জন্য, নাকি অন্য উদ্দেশ্য আছে আমাদের? না। জায়গাটা ভেজা, বিভিন্ন জায়গায় বৃষ্টির পানি এখনো জমে আছে, কাদা, অনেকে বসতে পারছে না, ঠান্ডার কারণে দাঁড়িয়ে আছে। তারপরও কোরআন শোনার জন্য যে আশা আমরা দেখাচ্ছি, যে আকাঙ্ক্ষা, আল্লাহ যেন এটা কবুল করে ওমরের মতো বানিয়ে দেন। এ কোরআনে কারিম হযরত ওমরকে যদি জিরো থেকে হিরো বানাতে পারে, আমরা তো এমনিই হিরো নাকি? বলছে ঠিক। আমরা যে হিরো, এই হিরোই থাকলে হবে না, আরো উপরে ওঠা লাগবে। লাতার কাবন্না তবাকন আন তবাক, হে নবী সে জায়গায় আছেন হবে না, ওখান থেকে উপরে ওঠা লাগবে। সুতরাং দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে বাংলাদেশ আমরা সবাই একটা পরিবার। সবাই কি বলেন তো? এই পরিবারকে আজ উপরে উঠতে হবে। ষড়যন্ত্র এখনো থেমে নেই, বিভিন্ন কায়দা কৌশলের চেষ্টায় ছিল জালেমেরা, কিন্তু পারে নাই, এখনো পর্যন্ত চালিয়ে যাচ্ছে। আজকে একটা ভিডিও দেখলাম, অনেক হিন্দুরা পর্যন্ত বলছে মন্দিরে যে হামলা হয় আমরা জানি না, অথচ ভারতের টিভিতে প্রচার হয়। সেই দিন আর একটা দেখেছিলাম, জিজ্ঞাসা করছে যে আমার ভাই, আমার বোন, আমার এক আত্মীয় 40 বছরের সাজানো সংসার, সে হিন্দু হওয়ার কারণে এই 5 তারিখের পরে সব হারিয়ে ফেলেছে। সাংবাদিক বলছে কোথায়? যে মেহেরপুরে। কোথায়? পরে জানাবো। যাই একটু চাপ দিয়ে বলেছে বলেন তো দেখি সত্যি করে, তখন তেড়ে যাচ্ছে মারার জন্য। তারা এই মানুষগুলো এ দেশের না, এরা এই মেহেরপুরের এই পাশে এই বর্ডার পার হয়ে এসে দেশের মানুষকে কালার করতে মিডিয়ার সামনে দেখাতে চাচ্ছে যে দেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যিনি ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি ক্ষমতা নেওয়ার পরে যে কথাগুলো বলেছিলেন তার অন্যতম এই সংখ্যালঘু এই ধোয়া তুলে যারা এ দেশকে অস্থিতিশীল করার চেষ্টায় আছেন তাদেরকে আমি কড়া বার্তা দিই, ভারতের বুকে মুসলমানেরা সংখ্যালঘু, ওরা যেমন নিরাপদে আছে, এই দেশের সংখ্যালঘু ছাড়া ওরাও নিরাপদে থাকবে ওই রকম। তা আপনি সহ্য করতে পারবেন?
মসজিদ ভেঙ্গে দিয়ে মন্দির বানানো হচ্ছে, এই বাংলাদেশে এরকম ইতিহাস নেই, আছে কিন্তু প্রতিবেশী রাষ্ট্রে আছে। নামাজ পড়তে দাঁড়িয়েছে, নামাজের ভেতরে পেছন দিক থেকে লাথি মারছে, এইটাও দেখলাম। এদেশে পূজা করছে, পূজারত অবস্থায় কাউকে মেরে ফেলেছে, লাথি দিচ্ছে, আমরা এটা দেখতে তো পাইনি, কোনোদিন শুনিও নি। যেন আপনারা যা করছেন নিজের দিকে তাকিয়ে, ওয়াইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বি। এ নবী, যে মানুষগুলো অত্যাচার জুলুম নির্যাতন করেছিল আপনি অতটুকু তাদের উপর করতে পারেন। এই 17 বছর যা করেছেন আপনি যে বিবেককে জিজ্ঞাসা করেন, যদি অতটুকু করি আপনি টিকে থাকতে পারবেন? 15 বছর যে জুলুম নির্যাতন সহ্য করলাম আমরা, পুলিশ ছাড়া মাত্র একদিনও আপনি টিকতে পারেননি। একটা মানুষের জিকির যে পরিমাণ হয়েছিল, আমার মনে হয় আল্লাহর জিকির যদি আমরা ওই পরিমাণ করতে পারতাম, আমরা আল্লাহর ওলি হয়ে যেতাম। একটা মানুষ মারা গেছে, সে যেভাবেই মারা যাক, তার জন্য এত আলোচনা হয়। তাদের আলোচনা হলে মানুষের অন্তরে তৃপ্তি লাগে। কাদের? আল্লাযীনা আমানু তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ বলেন, ঈমান যাদের আছে তাদের সামনে আল্লাহর নাম উচ্চারণ হলে, আল্লাহর জিকির করলে মনে শান্তি আসে। আর আমরা দেখি যে পুরা উল্টা, আল্লাহ বাদ দিয়ে মানুষের জিকির করলে মানুষের অন্তরে শান্তি আসে। এ কি মানুষ আছে আর? আয়াতের প্রথম শব্দ ছিল আল্লাযীনা আমানু, যারা ঈমান আনে, তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, তাদের কলব প্রশান্তি লাভ করে, ঠান্ডা হয়ে যায়, শীতল হয়, শান্তি পায় তখন যখন তাদের সামনে আল্লাহর জিকির হয়। তারা যখন আল্লাহর জিকির করে তাদের অন্তর প্রশান্তি লাভ করে। আল্লাহর জিকিরের বাইরে ইমানদারের জীবনে শান্তি আর আছে? নেই। কিন্তু পোড়াটা উল্টা দেখলাম, তার মানে তাদের ইমান নেই। কথা বলেন না কেন? কোন ইমানদার যদি মারা না যায়, বেঈমান মারা যায়, তার জানাজা পড়া জায়েজ আছে? এই কথাটা মনে হয় শক্ত হয়ে গেল। কথার অর্থ বোঝার চেষ্টা করেন। কোন বেঈমান মারা গেলে তার জানাজা দেওয়া, কবরে দেওয়া জায়েজ আছে? না। অনেকে মুখ খুলছে না, একে বিশ্বাস করে না নাকি কি কি বলেন? কোরআনে কারিমে আল্লাহ পাক জানিয়েছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। সূরা তাওবা 10 নাম্বার পারা 19 নাম্বার পৃষ্ঠার 12 নাম্বার লাইনের 84 নাম্বার আয়াতে আছে। আমি যত তাফসীর ঘাটাঘাটি করেছি প্রত্যেকটি মুফাসসির আয়াতের ব্যাপারে একমত। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজন এত বড় বড় রাইসুল মুফাসসিরিন বলা হয় যাদেরকে, তারা পর্যন্ত আয়াতের ব্যাখ্যা এভাবে লিখেছেন। আল্লাহ পাক বলেন, হে নবী, ওই মানুষগুলোর কবরের পাশে দাঁড়ানো দূরের কথা, জানাজার নামাজ দূরের কথা, ওর কবরের পাশেও আপনি দাঁড়াবেন না। ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম। যদিও আয়াতটা নাযিল হয়েছিল আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ক্ষেত্রে, আল্লাহ এখানে হুম দিয়ে ঝামেলায় ফেলে দিয়েছেন আমাদের অনেককেই। আল্লাহ যদি সরাসরি তার নামটা উচ্চারণ করতেন তাহলে আয়াতের ভেতরে আমরা থাকতাম না। ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম, এই যে হুম, এটা বহুবচন, এটা জমির। রব্বুল আলামিন জানিয়েছেন, হে নবী, এই মানুষের কবরের পাশে দাঁড়ানো আপনার জন্য নিষেধ, তাদের জন্য দোয়া করা পর্যন্ত নিষেধ। শুধু আব্দুল্লাহ ইবনে উবাই না, কিয়ামত পর্যন্ত এর চরিত্র যারা অর্জন করবে তাদের জন্যও জানাজার নামাজ, তাদের জন্যও কবরে দেওয়া, কবরের পাশে দাঁড়ানো আপনার জন্যে কিয়ামত পর্যন্ত আপনার উম্মতের জন্যও জায়েজ নেই।